বলতে কি ধারণা? জাত আর বর্ণ আলাদা তো। বর্ণসংকর, বর্ণসংকর মানে ব্যাপারটা কি? জাত তো নয়, বর্ণ হচ্ছে সত্যগুণীর সঙ্গে যদি তমগুণীর বিয়ে হয়, যেটা কিছুক্ষণ আগে আমরা বললাম যে চার প্রকারের মানুষ, সত্যগুণী, রজগুণী, তমগুণী। মনে করুন স্ত্রী তমগুণী আর স্বামী যদি সত্যগুণী হয়, তখন বর্ণসংকর হবে।
এই গ্যাঞ্জের থেকে
এখানে ভালো হচ্ছে সত্যগুণীর সঙ্গে সত্যগুণীর বিয়ে। বিশেষজ্ঞরা জানবে। কেন আপনারা ছেলে মেয়ে দেখতে জানতো, টাকা পয়সা না দেখে স্বভাব গুণ দেখবেন, তাহলেই হবে। রং না দেখে, চুল না দেখে, টাকা পয়সা গয়না না দেখে স্বভাব দেখবেন। শাস্ত্রে তো তাই বলে, পাত্রী নির্বাচন, পাত্র নির্বাচন মানে কি? গুণ প্রকৃতি দেখাতে। যে একটা সত্যগুণী ছেলের জন্য একটা সাত্ত্বিক পাত্রীর দরকার, ছেলেটা ভীষণ তমগুণী, তাহলে একটা তামসিক মেয়ের দরকার, নাহলে সে পীড়ন করবে তো বউটাকে। ধরুন সে তো সংসার তাকে করতেই হবে, তামসিক স্বামী রাত দিন পীড়ন করছে, এবার সেই স্ত্রী গর্ভবতী, তার গর্ভে সন্তান এসছে, রাত দিন পীড়ন করছে, নির্যাতন করছে, স্ত্রী সবসময় কষ্ট পাচ্ছে, সে গর্ভে কি হবে? নারী অপ্রসন্ন, চিত্ত প্রসন্নতা নেই, অন্তরে কাঁদছে পীড়িত হয়ে, কি সন্তান জন্মাবে? গীতার তাৎপর্য এটা, জাতপাত নয়। প্রেম সত্য, যেখানে প্রেম আছে সেখানেই আসবে বলিষ্ঠ সন্তানরা, যেখানে প্রেম নেই, পীড়ন, সেখানে আসবে বর্ণসংকররা। বুঝলেন? প্রেম সত্য, যেখানে প্রেম সেখানেই সুসন্তান আসবে। স্বামী স্ত্রী নরনারীর মধ্যে যদি প্রেম হয়, মন্ত্রে তো তাই বলেন, কি তোমার হৃদয় আমার হৃদয়, তোমার চিত্ত আমার চিত্ত। বিয়ে করেছেন, মন্ত্রপাঠ করেছেন, জানেন। তাহলে হৃদয় ঘটিত ব্যাপারটা কি? হৃদয় ঘটিত ব্যাপারটা কি মাস্টারমশাই? প্রেম তো। স্বামী স্ত্রীর মধ্যে যদি প্রেম থাকে তাহলেই দেখবেন বলিষ্ঠ জেনারেশন আসবে। তা হয়, মনে করুন সাত্ত্বিক স্বভাবের পুরুষ আর তামসিক স্বভাবের মেয়ে, প্রেম হবে? হবে না। বলে না মনের মিল হয় না ওদের, মানেটা কি? মনের মিল হচ্ছে না, দেহর মিলন তো হচ্ছে, মনের মিলন হচ্ছে না। একে বর্ণসংকর বলা হয়েছে।
আপনি জ্যোতিষশাস্ত্রকে বিশ্বাস করেন?
বিশ্বাস অবিশ্বাসের কথা নয়। দেখুন, আমি ওই ধরনের যে আপনি কি মানেন, আপনি কি বিশ্বাস করেন, এইদিকে যাচ্ছেন কেন? আমি সেই ধরনের লোকই নয়।
তাহলে সত্যরজ তমগুণকে ওই দিক দিয়ে আমরা বিচার করা যাবে না?
অবশ্যই করা যাবে, কেন করা যাবে?
সেইটাই বলতে হবে।
এখন জ্যোতিষ বলতে কি ধারণা? জ্যোতিষ মেনে আপনি বিয়ে দেন, ওখানে তো বিপ্রবর্ণ আছে, ওখানে তো শূদ্র বর্ণ আছে, তা আপনি তো জাত বামুন দেখছেন, তাহলে বামুনের ঘরে হয়তো কেউ জন্মেছে, তথাকথিত বামুনের ঘরে, তার তো শূদ্র বর্ণ, তাহলে সে তো বিপ্র নয়। জ্যোতিষ অনুযায়ী তো বর্ণ রয়েছে তো।
ওখানে দেখবেন বর্ণ, গণ, কর্ম, যোনি সবই তো আছে। তো সেটা কে মানে বলুন তো? সুতরাং সামাজিক কুপ্রথাটাই মানুষ মানছে। আর ওসব বলবেন না অ্যারেঞ্জ ম্যারেজ, যেটা হচ্ছে প্রজাপত্য বিবাহ, কে মেয়ের গুণ দেখে? শুধু টাকা পয়সা দেখছে, গয়না দেখছে, আবার কি পাত্রী
দিন দিন তার ধ্বংস করে চলে যাবে।
ধ্বংসের পত্র নয়, বিকৃতি আবার কি? লোভ, লোভ, বিকৃতি। মনের মিল যেখানে আছে সেখানে সুসন্তান হবেই হবে। মনে করুন বিশ্বসভা আর হচ্ছে নিকষা, মনের মিল হয়েছে কি? তাই তো জন্মাচ্ছে ওরা না। যে স্বামী স্ত্রীর মনের মিল হলো না, আরে বিয়ের মন্ত্রও তো তাই বলেছেন, বিয়ের মন্ত্রে যে পৌরোহিত্য করেছে সেই মন্ত্র বলিয়ে দেখবেন সবাইকে। তাহলে শারীরিক মিলন যেখানে আছে, শুধু হৃদয়ের মিলন নেই, সেখানে অসুররা জন্মাবে। অসুর কারা? অসুর কি আলাদা জাত আছে? আসুরিক প্রকৃতি, অর্থাৎ দাম্ভিক, অহংকারী, স্বার্থপর, নিষ্ঠুর জন্মাবে। এবং কাপুরুষ, নিষ্ঠুর কাপুরুষ, তাদের অসুর বলা হয়েছে। দেব প্রকৃতি, দেবতা কি আলাদা জাত আছে নাকি? মানুষেরই তো প্রকৃতি, দেব প্রকৃতি। আমরাই বলি লোকটা দেবতার মতন, মেয়েটা দেবীর মতন, মানে কি? বিবেকবান, শ্রদ্ধাবান, সেবাপরায়ণ, প্রেমিক, কর্তব্যপরায়ণ, এই দেবগুণগুলো যার মধ্যে আছে তাকে দেবতা বলা হয়। তার কথা হচ্ছে যে আন্তরিক মিলন যেখানে আছে, বাংলা কথায় মনের মিল যাদের হয়েছে, সেখানে কোনোদিন কুসন্তান আসবে না, আসতে পারে না। বুঝতে পারছেন? আর হাজার রং দেখে, গয়না দেখে, সোনা দেখে, জাত দেখে দিন, যেখানে মনের মিল হবে না, অসুর জন্মাবে। এটাই তো জীববিজ্ঞান সম্মত, মনোবিজ্ঞান সম্মত। মনের মিল বড় কথা। আর এটা জানবেন, বিজ্ঞানটা এই, যেটা কৃষ্ণ অর্জুনকে বলছে, বর্ণসংকর যেটা বললেন আপনি, বর্ণসংকর তাকে বলা হচ্ছে যে যখন সত্যগুণীর সঙ্গে তমগুণীর বিয়ে হচ্ছে, সে তেরে কেটে তাক হবে, তেরে কেটে তাক হবে। স্বামী সত্যগুণী আর স্ত্রী ঘোর তমগুণী, কি অবস্থা চিন্তা করুন তো। রাত দিন উঠতে বসতে তার স্ত্রী তাকে নির্যাতন করবে, আর সে সত্যগুণী তো, সে বাইরের মর্যাদা ঠিক রাখার চেষ্টা করবে, ঘরের মর্যাদা ঠিক রাখার চেষ্টা করবে। শেষকালে বেচারিকে আত্মহত্যা করতে হবে, নাহলে গৃহত্যাগী হতে হবে। এর মাঝে যদি সন্তানের জন্ম হয়ে যায়, কি সন্তান হবে? বর্ণসংকর হবে। হ্যাঁ, এইটাই হচ্ছে আসল বর্ণসংকর, মনোবিজ্ঞান এবং দেহবিজ্ঞান সম্মত। আর বাকি সব সংস্কার, সত্য নয়। আর মনে করুন যদি তমগুণী স্বামী হয় আর যদি সত্যগুণী স্ত্রী হয়, মনের মিল হবে না, দেহের মিল হবে, প্রবৃত্তিগতভাবে দেহের মিলন হবে, সন্তান আসবে, মনের মিল নেই, কি হবে? স্বামী ভীষণ তমগুণী, ভীষণ নির্যাতনকারী। সমাজে দেখবেন স্ত্রীকে কাঁদাচ্ছে, অত্যাচার করছে, থাপাথাপ চর মেরে দিচ্ছে, কথায় কথায় হুমকি, বাপের বাড়ি পাঠিয়ে দেবো, মেরে দিচ্ছে তো, খুন করে দিচ্ছে। তাহলে যে স্বামী স্ত্রীকে মেরে দিচ্ছে, খুন করে দিচ্ছে, সেখানে কি মনের মিল হয়েছে? তাহলে অপ্রেম, অপ্রেম থেকে আসে আসরিক প্রকৃতির শিশুরা, আর প্রেম থেকে আসে দৈব প্রকৃতির শিশুরা। মনুও তো বলছেন, মনু বলেছে, দেখবেন মনু সংহিতাতে মনু বলছেন যেখানে প্রেমজ সন্তান, অর্থাৎ যেখানে আন্তরিক মিল, মনের মিল হয়, সেটা প্রেম। প্রেম মানসিক, শারীরিক নয়। শারীরিকটা কাম, আর আন্তরিকটা প্রেম। মনু বলছেন যেখানে কামজ সন্তান, অর্থাৎ যেখানে প্রেম নেই, কেবল বাসনা চরিতার্থই মুখ্য উদ্দেশ্য, মনু বলছেন সেখানে অসুররা জন্মায়, সেখানে দেবতারা গমন করেন না। আর যেখানে প্রেমজ অর্থাৎ আন্তরিক মিলন থেকে যে শিশুরা আসছেন, বলেন সেখানে দেবতারা গমন করেন। মনুসংহিতায় বলছেন। কথা হচ্ছে যে সোশিও সাইকো অ্যানালিসিস করা হয় বা সোশিও সেক্সুয়াল অ্যানালিসিস করা হয়, তাহলে দেখা যাবে যে শারীরিক এই কন্ট্যাক্টই হচ্ছে, শারীরিক মিলনই হচ্ছে সমাজে বেশি, আন্তরিক মিলন হচ্ছে না, তাই সমাজ সুসন্তান পাচ্ছে না। এটাই।
তাই বলে গেছে সংস্কার করতে।
হুম।